শান্তি কিরকম আর অশান্তি কিরকম?
এখন আমাদের মতো তো আমাদের খুব শান্তি।
জমির মতো ধুধু মরুভূমির মতো শত শত বিঘা জমি পড়ে রয়েছে, দেখা যাইতেছে।
হুম হুম
এর কিছু জায়গা আবাদ হয়েছে আর কিছু অনেক পড়ে রয়েছে জায়গাগুলা। এই জায়গাগুলোর মালিক আছে না?
হ্যাঁ, অবশ্যই মালিক আছে।
এই জায়গাগুলোর কাগজপাতি আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাগজ।
আমাদের এই ভিডিও দেখে দূর থেকে অনেক অডিয়েন্স ই করবো আর কি, জমি কিনতে চায় বা সনকালীন বা গিরপি নিতে চায়, নিতে পারবো না?
হুম এগুলো হয়তো হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে।
হুম
আপনি নিয়ে দিয়ে পারবেন না? এই ধরেন 20 বিঘা 30 বিঘা বা 50 বিঘা করে জমি নিয়ে সনকালীন ই করবো, পেয়ারা বাগান বা গরুর খামার বা ছাগলের খামার করবো, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
পারবেন।
হুম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল মির্দা।
আপনার ফোন নাম্বারটা আছে না?
আছে আছে।
একটু বলেন না কষ্ট করে।
01725।
এক বিঘা জমি কত শতাংশ?
33-এ পাই।
এখানে পোলাপানের পাঠদানের জন্য স্কুল মাদ্রাসা নাই,
না,
তাহলে বেশিরভাগই শিশু কিশোর লেখাপড়া থেকে বঞ্চিত বেশিরভাগই, তাহলে আপনার অশিক্ষিত হয়ে থাকে।
বঞ্চিত মনে করেন। হ্যাঁ, থাকে, হ্যাঁ, এলে অশান্তি।
আর আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই চরের প্রধান যানবাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, পাশাপাশি দু একটা অটোরিকশা চলে। কোথায় যাইতেছেন আপনারা? এই চরটি হচ্ছে খারচর, পাবনা জেলা, আমিনপুর থানা, ভেড়া ইউনিয়ন। এ চরের শতকরা 90 জনই মানুষ কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা জীবন জীবিকা চালিয়ে থাকেন। পাশাপাশি নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করেন। এরা কঠোর পরিশ্রমী এবং সহজ সরল মানুষ। তারা মানুষকে আপ্যায়ন করতে জানে। আর স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে বাড়ি ও গরুর খামার বা ছাগলের খামার করতে পারবেন। এখানকার জমিগুলো খুবই উঁচু এবং কাগজপত্র সবই ঠিক আছে। শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে। এই জমিগুলোর মালিকও আছে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এখানে গিয়ে সনকালীন বা গিরপি বা সাপকলায় জমি কিনতে চান, কিনতে পারবেন। সনকালীন হচ্ছে ৫,০০০ টাকা বিঘা, মানে ১৫০ টাকা শতাংশ পরে জমির দাম। আর সাপকলায় জমি কিনতে চাইলে জমির দাম পড়বে, জমি বুঝে দাম, কত জায়গা ৩,০০০ টাকা শতাংশ, আবার কত জায়গা ৫,০০০ টাকা শতাংশ।
ঠিক আছে।
সকাল কয় কেজি মাছ বনে আপা?
হাই হাই, কোন কি
কেজি দেড়েক হবে।
কেজি দেরি কত করে কেজি বেচেন?
1000 টাকা মাছ বিক্রি করা যাবে না? 1000 টাকা যাবে না?
এদিকে তো অত দাম যায় না, অন্য অন্য বাজারে গেলে পরে দাম পাওয়া যায়, এমনি
বা এদিকে দাম কম, বুঝতে পারছি।
পাবলিক এদিকে দাম কম।
এদিকে কত করে কেজি যায় এই মাছ?
অন্যদিকে আমাকে তো এরকম সামর্থ্য নাই যে বরফে রাখবো, বরফের সামর্থ্য থাকলে পরে তাহলে মাছ দামে বিক্রি
দূরে যাওয়া
কত করে কেজি বেচেন এই মাছই, এই টাটকা ইচা মাছ?
করে। টাটকা হিসাবে তো 1000-1200 করে যায়, কিন্তু আমাকে তো হ্যাঁ।
কেজি না?
ও আরেকটি বিষয়, এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি যোগাযোগ করেন যোগাযোগ করতে পারবেন এবং এই চর সম্বন্ধে জানতে পারবেন।
আর আমার যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমি ভুল শুধরে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বাংলার বুকে শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে। এখানে ইচ্ছা করলে কেউ খামার করতে পারবেন, বাগান করতে পারবেন এবং যদি বলেন বাড়িঘর বা কারখানা করবেন তাও পারবেন। এই জায়গাটা প্রচুর উঁচু, কতটা উঁচু জায়গা মনে হইতেছে পাহাড়ে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
আপনাকে এই চরটার নাম কি?
আমাদের এই চরের নাম খাটচর,
খারচর, জেলা, থানা
জেলা পাবনা, থানা বর্তমানে আমিনপুর। আগে ছিল বেড়া, এখন আমিনপুর।
আর ইউনিয়নটা কি?
ইউনিয়ন হলো মাসুন্দের ইউনিয়ন।
মাসুন্দার ইউনিয়ন। এখানে থেকে খেয়ে শান্তি কীরকম আর অশান্তি কীরকম?
এখন আমাদের মতো তো আমার খুব শান্তি, মনে করেন যে কোনো ঝামেলা নাই, কোনো মশা মাছির কম, সব দিক দিয়েই সুবিধে।
এই দেখা যাইতেছে মরুভূমির মতো, ধুধু মরুভূমির মতো শত শত বিঘা জমি পড়ে রয়েছে। এই দেখা যাইতেছে এর কিছু জায়গা আবাদ হয়েছে আর কিছু অনেক পড়ে রয়েছে জায়গাগুলা।
হুম হুম
এই জায়গাগুলোর মালিক আছে না?
হ্যাঁ, অবশ্যই মালিক আছে।
এই জায়গাগুলোর কাগজপাতি আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি আছে।
কাগজপাতি আছে, রেকর্ড পাতি সবই আছে।
জি, কাগজপাতি আছে। হ্যাঁ হ্যাঁ, সব আছে।
এখানে জমি সনকালীন বা গিরপি চলে না?
হ্যাঁ, চলে।
চলে। কত করে সনকালীন চলে?
হুম, সনকালি আর ধরেন নিম্ন দাম ৫,০০০।
৫,০০০ টাকা।
জি,
আর আপনার জমি এখানে বেচা কিনি হয় না?
বেচাকেনি হয় খুব কম।
খুব কম হয়। কত করে বিঘা হয়
বিঘে ধরেন ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা এরকম।
এরকম?
বর্তমান বাজার আছে ১.৫ লক্ষ টাকা।
আমাদের এই ভিডিও দেখে দূর থেকে এই অনেক অডিয়েন্স ই করবো আর কি, জমি কিনতে চায় বা সনকালীন বা গিরপি নিতে চায়, নিতে পারবো না?
হুম, এগুলো হয়তো হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে।
হুম,
আপনি নিয়ে দিয়ে পারবেন না? এই ধরেন ২০ বিঘা, ৩০ বিঘা বা ৫০ বিঘা করে জমি নিয়ে সনকালীন ই করবো, পেয়ারা বাগান বা গরুর খামার বা ছাগলের খামার করবো, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
পারবেন।
হুম, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল মির্দা।
আপনার নামটা কি? আপনার ফোন নাম্বারটা আছে না?
আছে আছে।
একটু বলেন না কষ্ট করে।
01725 63 357 57।
377। আপনি কোন সময় ফ্রি থাকেন?
আমি ফ্রি থাকি মনে করেন সন্ধ্যার পরের থেকে।
সন্ধ্যার পর থেকে। আমাদের এই ভিউয়ার্সরা বা অডিয়েন্সরা আপনার ফোন দেবো, বিরক্ত মনে করবেন না তো?
না না, বিরক্ত কিসের।
আপনি এই চরে কত বিঘা জমি বুনছেন
হুম, আমার ধরেন এই সরে মোটামুটি বিঘে ৩০ মাসকলাই ছিল, মাসকালাই মাসকালাই আর টমেটো লাগাইছিলাম ৭ পাহি।
মাসকালাই? এই চরে সবচেয়ে ভালো ফসল হয় কি
সবচেয়ে ভালো ফসল হয় মাসকলাই।
মাসকালাই?
হুম, মাসকলাই হলো আপনার হলো, তারপরে হলো খেসারি, সর্ষে, রাই সবই হয় আর কি বুনলে।
সবই হয়।
হুম, মাটি ভালো, দোআঁশ মাটি, দোআঁশ মাটি।
মাটি অনেক ভালো, মাটিতে দেখা যাইতেছে না দোআঁশ মাটি না?
এই চরে চলাফেরা কিরকম?
চলাফেরা খুব শান্তি। এই তো আপনারা আসলেন, দেখলেন তো অবস্থা।
চুরি ডাকাতি হয় না?
না না, চুরি ডাকাতি নাই।
চুরি ডাকাতি নাই।
না না।
এই যে দূর থেকে যে মানুষ এসে এখানে বাগান বা খামার করব বা চাষাবাদের জন্য জমি নিবে, তো সমস্যা হবে না তো?
হুম হুম। না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না
দেখা গেলো যেটা সেলত হয়ে গেল বা এটা ট্রাক্টর হয়ে গেল, সমস্যা হারাই হয়ে গেলে।
না না না, এরকম হবে না।
এই চরে পানি ওঠে না?
এছাড়া 2 বছর পানি ওঠে না, এর আগে উঠছে। বড় বড় বন্যা হলে হয়তো কিছু হয়,
2 বছর যাবৎ পানি ওঠে না এই খারচরে।
পানি ওঠে না।
এ নদী ভাঙ্গন আছে না?
না, নদী ভাঙন আগে ছিল, এখন নেই।
এখন নাই। আর 2-3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে আছে, ওটা হলো আপনার ছোট নদী নাই।
হ্যাঁ, ছোট নদী
এইখানে শিশু কিশোরদের শিক্ষা প্রতিষ্ঠান আছে না পড়ালেখার জন্য, স্কুল মাদ্রাসা?
আছে, ওই মনে করেন যে ওই কুরিয়ান এলাকা আছে, চরে বর্তমান নেই।
চরের মধ্যে নাই।
না,
চরে মসজিদ নাই?
মসজিদ আছে, এই যে হঠাৎ করে এরা আইসি একটা মসজিদ উঠাইছে আর কি।
মসজিদ উঠাইছে।
একটা মসজিদ আছে।
আপনারা বাজারঘাট করেন কোথায়?
আমার বাজার ঘাট ওই মনে করেন টাউনে চলে যাওয়া লাগে, ঘোড়ার গাড়ি ভাড়া দেয়, নয়তো ই দিয়ে ওই অটো গাড়ি আছে, ওগুলি করে যাওয়া লাগে।
এই চরের ভিতরে সাপ্তাহিক কোনো বাজার বসে না?
না না, সপ্তাহে কোনো বাজার সিস্টেম হয়নি এখনো।
এখনো হয় নাই।
হুম।
এই চরে ঘর আছে কিরকম, কতগুলো?
ওই ধরেন এক বছর যাবৎ মনে করেন 100-150 করাইছে।
150 ঘর আছে।
হুম।
অনেকেই জমি কিনা করছে, অনেকেই সনকালীন, আবার অনেকের বাপদাদার জমি আছে।
সনকালি, সনকালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সনকালি বেশিরভাগ আর কি।
আপনাকে চরটার নাম কি?
খারচর বলে।
খারসা।
হুম।
জেলা,
জেলা মোটামুটি পাবনা, থানা আমিনপুর এখন বর্তমান।
থানা? এখানে দেখা যাইতেছে গরুর চারটার রয়েছে, গরুর ঘর। এখানে গরু পালেন কয়টা আপনি?
গোটা 15 আছে ছোট।
গরুগুলো তো দেখতেছেন, কোথায় রাখছেন?
ব্যাকে চরে বাইরে দিছি।
চরে বাইরে দিছেন।
হ্যাঁ,
এই চরে থাইকা খেয়ে শান্তি এরকম?
ভালোই শান্তি, খারাপ না মোটামুটি।
অশান্তি বলতে কি আছে চরের মধ্যে?
অশান্তির মধ্যে দেখা যায় কারেন্ট মারেন্ট নাই, এইটি হলো অশান্তি। রাস্তাঘাট নাই, এদিকে অশান্তি।
অশান্তি।
হ্যাঁ, তাছাড়া যাক মালিকের দয়া খারাপ চলে না, ভালোই চলে।
সংসার চলে কিভাবে আপনার? কি কি করে সংসার চলে, মানে কি কাজ করেন?
মনে করে কৃষি কাজ করি আমি।
কত বিঘা জমি বুনছেন?
এটা 10-15 ভাই জমি, ওই মাসকলাই ফেসারি ধান টান দিয়ে 10-15 ভাই জমি।
10 বিঘা। এখানে কি আপনার নিজস্ব জমি না সনকালীন?
এই সুমকাইল্লা আছে, গিরফিনা আছে,
সনকালীন কত করে বিঘা এখানে? 4-5 হাজার, 2,000 এরকম।
3,000 4,000। হুম হ্যাঁ।
এখানে কি ফসল ভালো হয়?
ফসলের ভিতরে মনে করেন মাসকলাইটাও খারাপ হয় না, ভালোই হয়, ফেসারি হয়, মাটি ভালো তো যে সব জিনিস হয়। ওর ইরি ধানটা পানি কম লাগে,
টিউবওয়েল গাড়লে পরে এই জমিগুলোতে মানে ভালো পানি ওঠে না?
পানির যে সমস্যা, আয়রন অবস্থা, হ্যাঁ অতিরিক্ত।
আয়রন। আর এখানে 1 বিঘা জমি কত শতাংশে?
33-এ পাই।
এক বিঘা কত শতাংশে?
33-এ এক ভাই।
33-এ এক বিঘা।
হ্যাঁ,
এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনি 2-3 বছর আগে হয়েছে, এখন তো হয় নাই।
কত করে বিঘা হয়েছে বেচা কিনি?
1 লাখ 10-20 পর্যন্ত হয়েছে।
এরকম।
হুম,
তাহলে আপনি 2000 টাকা 3000 টাকা শতাংশ পড়ছে আর কি।
হ্যাঁ,
এখানে এই খারচরে কতগুলো ঘর আছে মোটামুটি?
ওরাই তো 200-র মতন হয়ে গেছে ঘর।
200-র মতো।
হুম,
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট মোটামুটি মেরে বাঁধের হাট আর টুমাটুম নিয়ে মেরে মানিকগঞ্জ পর্যন্ত আমরা যাই।
মানিকগঞ্জ।
হুম,
কোন আড়তে যান?
এই এটি ওই মানিকগঞ্জ জাকিরের উজেনের ওইটাই।
জাগির। ওইটাই। এখানে পোলাপানের পাঠদানের জন্য স্কুল মাদ্রাসা নাই?
না,
তাহলে বেশিরভাগই শিশু কিশোর লেখাপড়া থেকে বঞ্চিত বেশিরভাগই, তাহলে আপনার অশিক্ষিত হয়ে থাকে।
বঞ্চিত মনে করেন। হ্যাঁ থাকে, হ্যাঁ, এলে অশান্তি।
আর আপনাদের চরে পোলাপান এত বেশি কেন? এক একজনের বাড়ি দেখা যায় 3 জন 4 জন 5 জন করে পোলাপান।
ওই গতি কেউ একজন যার যার ব্যাপার, বুঝলেন না।
হ্যাঁ, কিন্তু এদের তো শিক্ষা দীক্ষা নাই, মানে স্কুল কলেজ না বা স্কুল মাদ্রাসা নাই দিয়ে পড়াইতে পারতেছেন না।
হুম, পড়াইতে পারতেছি না বর্তমান।
মসজিদ নাই?
মসজিদ আছে, মসজিদে এইবারে একটা আছে, আটা মনে করেন ওই যে ওইবারে ওই যে তাম্বুরি টানা দিয়েছি, বর্তমানে আমরা ওইটার ভিতরে পড়তেছি, মানে সামনে মসজিদ টসজিদ দোয়া লাগবে।
মসজিদ আছে। একজন মহিলা যদি গর্ভবতী হয় বা অসুস্থ হয় বা আপনার অসুস্থ হন, কোথায় যান? হাসপাতাল নাই?
হ্যাঁ, আমরা এই কাশীনাথপুর নিয়ে যাই, সময়তে মানিকগঞ্জ নিয়ে যাই।
যদি একজন ডেলিভারি রুগীর দেখলো মহিলা গর্ভবতী ব্যথা উঠছে, কিভাবে নিয়ে যান?
সময়তে ধরেন এই পানির সময় মনে করেন আমার এক মেয়ের সমস্যা হয়েছিল, মনে করেন ডোঙায় না নৌকায় নিয়ে চলে গেছিলাম মনে করেন ট্রলারে।
এই এখানে দোকানপাট আছে না এই চরের ভিতরে?
আছে টাকটুক গোটা দুই দোকান আছে।
আছে, টুকটাক সদাইপাতি পাওয়া যায়।
হ্যাঁ, ওই বিড়ি টিড়ি আবি যাবি মনে করেন।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট মনে করেন মেরে বাতেরাটি করি বেশি, মানে মাল সামান নিয়ে গেলে পারে।
না,
হ্যাঁ, টুমাটুমটা নিয়ে আমরা মানিকগঞ্জে যাই।
ও, গরু প্রতি বছর কয়টা করে বেচেন?
গরু প্রতি বছর দুইটা একটা তিনটে বেশি মনে করেন।
আসলে এই চরে খালি শিক্ষা ব্যবস্থাটা একটু খারাপ, আর হাসপাতাল নাই, কারেন্ট নাই, এই জন্য পোলাপান অশিক্ষিত হয়ে রয়েছে।
খারাপ হওয়া মনে করেন, কারেন্ট মারেন্ট নাই, হাসপাতাল নাই, মনে করেন অশিক্ষিত।